জানো তো বন্ধুরা, মানুষ সময় খারাপ না হলে মানুষকে মানুষ চেনা যায় না। তুমি হয়তো খুব ভালোবাসো তাকে, কিন্তু যখন একটা সময় আসে তাকে চেনা যায় সেও ভুল কি আমি ভুল জানি না সেটা, কিন্তু বিপদে পড়লে তখনই মানুষকে চেনা যায়। এটা বন্ধুরা, যতই সে বলুক আমি তোমার পাশে আছি আর তোমাকে আমি সাপোর্ট করি, কখনোই নয়। আমি সাপোর্ট করতে পারলে কী হবে, সে হয়তো সেই ভুলগুলো, কোনো একটা ধরো ভুল হয়ে গেছে, সেই ভুলগুলোই মনে রেখে দেয়। ঠিক আছে, শুভ সকাল বন্ধুরা। আজকে চলে গেছিলাম, যেহেতু একটু কোর্টে কাজ ছিল একটা দরকারি, সেই কারণে কোর্টে চলে গেছিলাম সকাল সকাল। ওদিকে চলো বন্ধুরা, সকালবেলা দেখলে আজকে টিফিনও করিনি, চলে গেছিলাম মা মেয়ে দুজনেই। ওর বাবাকে বলেছিলাম যেতে বা ছেলেকে বলেছিলাম যে আমাদের একটু নিয়ে যেতে, সেই জন্যে গিয়ে তোমার ওদের সময় নেই, সবার স্কুল আছে যেহেতু, সেই জন্য কেউ নিয়ে যেতে পারিনি। আমরা টোটো ভাড়া করে চলে গেছিলাম বন্ধুরা। তারপরে চলে আসলাম, দেখলে তো, সেই জন্য ওখানে মেয়ের খিদে পেয়েছিলো, মেয়ে ওই কারণে তোমার একটু কচুরি খেয়ে নিয়েছিল। কচুরি না পরোটা বন্ধুরা, বাইরে পরোটা মানে তিনটে পরোটা যে 20 টাকা, সেটা আমি জানতাম না বন্ধুরা। আমি তো কিনে সচরাচর খাই না, বলতে পারবো না। যদি কখনো ইচ্ছা করে বরমশাইকে বলি বা ছেলেকে বলি একটু এনে দেয়, তাই খাই, আর সেই জন্য জানি না। ওই দুজনে যে 40 টাকা খেলাম, খুব গায়ে লাগলো বন্ধুরা। 40টা টাকা চারজন প্যাসেঞ্জার নিয়ে যাবে আমার বরমশাই, তারপরে পাবে, সেই কারণে। চলো, শুভ সকাল বন্ধুরা, তোমরা সব কেমন আছো? ভালো আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। রাখির ছোট্ট সংসারে সবাইকে স্বাগত জানালাম, আর বড়দের প্রণাম জানিয়ে ছোটদের বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম বন্ধুরা। চলো, পাশের বাড়ি যেহেতু কথা বলছে, হয়তো আওয়াজটা আসতে পারে বন্ধুরা। দুপুরবেলায় দিয়ে দিলাম ভয়েসটা। আজকে বন্ধুরা ভাবছি একটু শোবো, কিন্তু কাজ করতে করতে সেই 4:45টাই বেজে গেল আমি যখন ভয়েস দিচ্ছি বন্ধুরা। আসলাম যেহেতু 1:30 বাজে, শুধু ভাতটাই করে রেখে গেছিলাম। আর মেয়ে ছেলেকে ফোন করে বলেছিলাম 12টার সময়, যেহেতু আমরা 10টারও আগে বেরিয়ে গেছি, যে 10টায় আমাদের পৌঁছতে হবে ওখানে, যে টাইম দিয়েছিল 10টায়, দেখছি না টাইমটা তারা দেরি করে এসেছিলো, সেই কারণে মানে যাদের সঙ্গে একটা কাজ ছিল সেই কারণে গিয়ে আমাদের সময়টা মানে অসুবিধা, মানে দেরি হয়ে গেল। তারা আসলো, তারপরে কাজকর্ম করতে করতে প্রায় বেজে গেছিলো তোমার 1:30, 1:30টার বেশি, 1:30টার সময় এসে আমরা বাড়িতে ঢুকেছি। ঢুকেই সঙ্গে সঙ্গে বন্ধুরা তোমাদের সঙ্গে দেখালাম ভিডিও করে যে দেখো 1:30 বাজে, আমরা এখন বাড়ি এসেছি। আর কি সুন্দর রোদ্দুর উঠেছে। যেহেতু এক বালতি জামা কাপড় ভিজিয়ে রেখে গেছি, সেগুলোকেও তো কাচতে হবে বন্ধুরা। চলো ওদিকে মাছ ভেজে নিয়েছি, মাছের ঝোল করে নিয়েছি, নিয়ে আর ওদিকে টমেটো ভাজা করেছিলাম, সেটা তোমাদের সঙ্গে বন্ধুরা দেখানো হয়নি, আর খাওয়া দাওয়াও দেখানো হয়নি। দেখবে আজকে আমার রিং লাইটটা যে ভেঙে গেছে, আমি সেইটা দেখালাম বন্ধুরা। যেহেতু আমার বরমশাই একটু ঠিক করে দিয়েছিল, কিন্তু ওটা না এখন ঠিক হচ্ছে না। আর ওই পাশের বাড়িতে যেহেতু ওদের ঘর এখন ফাঁকা, নতুন ঘর করেছে, সেই জন্য ওরা কথা বললে না খুব আওয়াজটা আসে ঘরের, মানে আমাদের ঘরে। যেহেতু সামনাসামনি দেখো তো ওদের জানলা থেকে আমাদের জানলা দেখা যায়, জানো তো বন্ধুরা, সেই কারণে তোমরা একটু মানিয়ে গুছিয়ে দেখো। আর সোমা দিদিভাই বলল ইউটিউবে যতক্ষণ না চায় ততক্ষণই হয় না। আজকে দেখছি সকালবেলা তার ভিডিও দেখতে যে সেও জয়েন্ট হয়ে গেছে, তার জন্য অসংখ্য অসংখ্য সোমা দিদিভাই যদি আমার ভিডিওটা দেখে থাকো তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই এরকমভাবে এগিয়ে যাও, হয়তো আমিও কোনো দিন একদিন এগিয়ে যাব। সোমা দিদিভাইও যেমনি অনেক কষ্ট করে চলে, আমিও জীবনে অনেক কষ্ট করে চলেছি, আজকে এই জায়গাটায় এসেছি বন্ধুরা। তাই তোমাদের সঙ্গে দুঃখ করছিলাম, দুঃখ বলতে কি তোমাদের সবই তো জানানো উচিত, তোমরা যখন আমার পরিবারের লোক তা তোমাদের সঙ্গে সব বলা উচিত, আমার জীবনের ব্যাপারে তোমাদের তো জানাই উচিত বলো বন্ধুরা। তাই জন্যই তোমাদের সঙ্গে বলছিলাম যে ওই যে 1000 টাকায় যে আংটিটা বন্ধক দিয়েছিলাম ঘর করার সময়, সেই ছাড়াতে গেছিলাম, সে লোক তো চলে গেছে কিন্তু ছাড়াতে পারিনি। তখন বন্ধুরা ওই 1000 টাকায় যেন তো সোনা আমাদের কাছে। আর এটা আজকের কথা না, তখন 10,011, আমরা বাড়ি করে এসেছি 15 বছর বন্ধুরা, 15 বছর হলো বাড়ি করে এসেছি। এই জায়গাটায় অনেক কষ্ট করে এসেছি বন্ধুরা। যখন এক 50 টাকা মানুষ ধার দিতে চাইতো না, এখন লোন নিয়ে নিয়ে বাড়ি করি, ঘর করেছি, গাড়ি কিনেছি, টোটো কিনেছি বন্ধুরা। আর এই টোটো কেনার জন্য একটা মানুষের তখন না আত্মীয় স্বজন কেউ বলো আমাদের মানে সাহায্য করেনি বন্ধুরা। তখন না লোনেও আমাদের লোন দিত না সেরকম একটা বেশি, অল্প লোন দিত বলছি না বন্ধুরা, 5000 টাকা লোন সেরকম কেউ দিতে চায়নি। একটা মানুষ ছিল, সেই মানুষটা মারা গেছে। সেই মানুষটা যদি আমার পাশে না থাকতো কোনো দিন বন্ধুরা, তাহলে আজকে আমরা এই জায়গাটায় আসতে পারতাম না। আমার বরমশাই একটা সময় জানো বন্ধুরা, যে মাটি কাটতে যায় না, সেই মাটি কাটা কাজেও গেছে। এত পয়সার অভাব ছিল যে পয়সা পাবে রাত্রে চাল আনবে, সকালবেলা রান্না হবে বন্ধুরা। এরকম করে দিনটা কাটিয়েছি দুজনে মিলে। তখন আমার শ্বশুর শাশুড়ি সবাই ছিলেন। শ্বশুর শাশুড়ি তখন বয়স হয়ে গেছে, তারাও কাজ করতে পারে না, তাদের দুটো পেট, আমাদের চারটে পেট, এই ছটা পেটকে তখন চালাতে হবে বন্ধুরা। তখন কী করবে? তখন বেচারি মাটি কাটা কাজেও গেছে। তখন না আমি কোনো কাজ করতাম না, তখন আমি অনেক বলেছিলাম, কিন্তু বলে না বাইরে কাজে বেরোতে হবে না। বাইরে তো অনেক নানা রকমের সমস্যা আছে বন্ধুরা, জানো তো। সব কিছু যে স্বামীদের দোষ দেবো তা নয়, এখানে মেয়েদেরও খারাপ দোষ আছে আর ছেলেদেরও খারাপ দোষ আছে। কারোর যে উভয় পক্ষে ভালো সেটা নয়। বলতো যে রাস্তাঘাটে বেরোলে কী হবে না হবে, লোকে নিন্দে করবে, এরকম বলতো। কিন্তু আমার স্বামী আমাকে খুব বিশ্বাস করে, এটুকুনি আমি জানি। আর ওকেও আমি খুব বিশ্বাস করি যে আমার নামে যদি কেউ কিছু বলে ও সেটা বিশ্বাস করবে না যে আমি এই কাজটা করেছি। ও জানে যে আমি কীরকম, আর আমিও জানি ও কীরকম। সেই জন্য আজকে দুজনে এই জায়গাটায় এসেছি, আজকে এত দূর এগোতে পেরেছি বন্ধুরা। আমার জীবনে যেরকম আমি অনেক কাজ করেছি, আমার স্বামীও অনেক কাজ করেছে। লাইট মিস্ত্রি লাইটের কাজ করতে জানে, রং মিস্ত্রি রঙের কাজ করতে জানে, তারপরে এই যে গ্রিলের কাজ করতে জানে। ঠাকুরের আশীর্বাদে সবই তো তোমরা জানো বন্ধুরা, টুকটুক করে দেখো, করে যতক্ষণ পারে। এই যে গাড়ির কাজগুলো ও কী করে, এই যে আসে গাড়ি চালিয়ে আসার পরে দেখি কি যে সন্ধেবেলা বসে বসে কোথায় টোটোর কী পাস। এখন তো ইউটিউব হয়ে গেছে বন্ধুরা, অনেক কিছু জানা যায়, তোমরা তো জানোই এখন ভিডিওর মাধ্যমে। সেটা বসে বসে দেখবে কোথা দিয়ে কী করতে হবে না করতে হবে সারাক্ষণ। আর এই দেখো এই খাটের তলায় যে আমার ছেলের ঘরে, যেহেতু আমি কাঠ কাটা নেই বলে এখন বন্ধুরা কাঠ দিয়ে রান্না করতে পারছি না, বরমশাই সময় পাচ্ছে না, যেহেতু এই ঘর করা নিয়ে না অনেক কাজ করতে পারিনি, ঘরের পেছনে খাটতে হয়েছে, তাই জন্যে না একটু বিপদে পড়েছি, মানে পয়সা কড়ি অনেক দিক দিয়ে টানাটানি হয়ে গেছে তাই জন্যে। আর এ দেখো ছেলের ঘরে সব মানে কাজকর্ম করে গুছিয়ে গাছিয়ে তোমাদের সঙ্গে দেখাচ্ছি। দেখো আজকে মেয়ে বলেছিল মা ঘরটা মুছতে হবে না, কিন্তু না ওই যে মন মানে না, মনে হয় মুছে নিই, ধুলো ধুলো রয়েছে, এই জন্যে আমাদের সিঁড়িটা প্লাস্টার করতে পেরেছি, কিন্তু ইচ্ছা ছিল টাইলস বসানোর বন্ধুরা, কিন্তু না আর পয়সায় কুলাতে পারিনি। কিন্তু ধার করলে তো করা যায়, কিন্তু ধারটা তো শোধ করতে হবে, আমার যেটুকু ক্ষমতা সেটুকু তো শোধ করতেই হবে। নাহলে আমি একদিন কি বলেছি যে গ্যাস হয়ে যাবে, যেরকম বেশি খেয়ে ফেললে হজম না করতে পারলে গ্যাস হয়ে যায়, সেরকমই আমার স্বামীর রোজগার আছে 200 টাকা, আমি যদি এখন 500 টাকার ধার করে ফেলি সে টাকাটা অন্তত দিতে পারবো না। তারপর আমাদের 4টে পেট আছে, সেই কারণে এই 4টে পেট নিয়ে চলতে হয়, চালাতে হবে। তার জন্য রোজ সকালবেলা কী হবে না হবে, হয়তো আহামরি কিছু রান্না করি না, আহামরি কিছু খাই না, হতে পারে। মধ্যবিত্ত বলাও বলেছি ভুল, আমরা যাকে মধ্যবিত্তর থেকেও গরিব যাকে বলে তারা, যে আমি খুব বড়লোক সেটা আমি বলি না। এই যে তোমরা দেখছো আমি বাড়ি ঘরদোর করেছি করেছি, এগুলো কোনোদিন জীবনে ভাবতে পারিনি বন্ধুরা করতে পারবো। আজকে এই লোনটা মানে ওই যে ওই মানুষটার কথা বলি, যে মানুষটা মারা গেছে, আমার একটা মামা শ্বশুর, মানে পাড়াতো মামা শ্বশুর। একদিনকে কী হয়েছে, আমরা যখন এই ঘরটা করি তখন না মানে লোন তুলেছিলাম যে টাকা দিয়ে, তা আমার বরমশাই করতে করতে বলছে কি, দেখো এত দূর করলাম আবার সেই পুরনো টিন লাগাবো, তার চেয়ে যদি 15,000 টাকা হয় তাহলে গিয়ে এই কাজটা আমাদের হয়ে যাবে। তখন গিয়ে আমি বলছি কোথায় পাবো বলো, বলছে সুদে নিই দরকার পড়লে। আমি বলছি তাহলে এক কাজ করো, তাহলে আমিও কাজে বেরাই।
তখন বলছে বেরোবে? আমি বললাম হ্যাঁ আমি বেরাই, কিচ্ছু হবে না, তুমি আমাকে বিশ্বাস করো তো? বলছে না সেটার জন্য বলি না, এই যে ঘরের কাজ বাইরের কাজ, সেই কারণে বলো অনেক ধকল পড়ে যাবে। যে মেয়ে ছেলে মেয়েটা, তখন আমার মেয়েটাও ছোট, আমার শাশুড়ি রয়েছে, কিন্তু শ্বশুরমশাই মারা গেছেন তখন। আমার শ্বশুরমশাই মারা গেছেন, তারপর থেকেই আমি কাজে বেরিয়েছি। মানে 16 সালে আমার শ্বশুরমশাই মারা গেছেন, আর 16 সাল থেকেই আমি কাজে বেরিয়েছি বন্ধুরা। মানে আমার শ্বশুরমশাই মারা গেছে ফেব্রুয়ারি মাসে 26 তারিখে, তারপর দিয়ে আমি কাজে বেরিয়েছি। আমার শাশুড়ির কাছে রেখে যেতাম মেয়েকে। আমি যেমনি একটা বাল্ব কারখানা মানে মানে ফ্যাক্টরিতে কাজ করেছি, সেই ফ্যাক্টরিতে খুব সুন্দর, মানে এত ভালো ফ্যাক্টরি, মানে এত ব্যবহার সুন্দর। কিন্তু যেহেতু আমি তো বেশি পড়াশোনা জানি না, হয়তো সেই কারণে তোমার।